এখন গ্রাম বাংলায় মনসা পুজো উপলক্ষে চলছে ছাপান গান আজকের দিনে শহর থেকে গ্রামের সমস্ত জায়গায় প্রায় বিলুপ্ত এই ঝাঁপান গান কিন্তু এখনও আড়াইশো বছর ধরে পূর্বপুরুষরা নিয়ম মেনেই ঝাপান গান নিয়ে চলছে চলে আসছে হুগলির গুপ্তপাড়া মাহাতোপাড়া কৃষ্ণবাটি চরে বিশ্বজিৎ মাহাতোর বাড়িতে বিশ্বজিৎবাবু ও তার পুত্ররা জানান এই মনসা পুজোল উপলক্ষে ঝাপান গানের প্রতি বছরই হয়ে আসছে তাদের বাড়িতে দশ দিন ধরে তারা এই অনুষ্ঠান সব কর্মসূচি চালিয়ে যাবে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন

যেটা দেখে শুনে আসছি প্রায় আড়াইশো বছরের পুজো এবং মোটামুটি আট দশ দিন ধরে প্রোগ্রামগুলো চলে যেটা হচ্ছে ঝাপান গান আমাদের হুগলি ডিস্ট্রিক্টে মনে হয় প্রথম মানে এই জায়গাতে একমাত্র এই ঝাপান গানটা হয় গানের মানে দুটো দল থাকে দুটো দলের একটা মনসা এবং চার দলের ভূমিকা অভিনয় নিয়ে মা মনসার যে বিষয়টা সেটা এই গানের মাধ্যমে তারা তুলে ধরে এবং প্রথম দিন পুজোটা হয় পুজো হওয়ার পর থেকে এলাকার জনসাধারণ টোটালটায় আসে এবং যারা যথা চেষ্টা করে কিছুটা সহযোগিতা করার এবং এখানকার যায় যে বাড়ি বিশ্বজিৎ মহাদ বাড়ির এরা টোটাল ভাই মিলে এই সহযোগিতা করে পুজোটা করে আসছে মানে এক ছোটবেলা থেকে আমরা দেখতে পাচ্ছি এই পুজোটা কদিন ধরে পুজো আসছে চলে পুজোটা একদিন হয় আর গানের অনুষ্ঠান মোটামুটি ম্যাক্সিমাম সাত থেকে দশ দিন ধরে অনুষ্ঠানগুলো চলে মানে এলাকার কি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে লোক থাকে লোক আছে নদীয়া বর্ধমান সব যে এলাকা মোটামুটি লোক আসে আপনার আস্তে আস্তে প্রচারটা বেড়ে যাচ্ছে মানুষজন আসছে আগামী দিনে এইভাবে চলবে অনুষ্ঠান এবং যেহেতু বিজয় দশমী হয় সেদিন মোটামুটি প্রায় চারশো পাঁচশো লোকের কিছু খাওয়াটা অবস্থা থাকে আগামী দিনে কি ওই অনুষ্ঠানটাকে আমার সাতাত্তরো বয়স তা আড়াইশো বছর এই ঠাকুর আমার এই দিন পুজো হচ্ছে আপনার বাড়িতে আড়াইশো বছর ধরে পুজোটা হচ্ছে ঠাকুর দাদার মন থেকে আচ্ছা এই ঝাপান গাছ কি প্রতি বছরই হয় ঝাপান প্রতি বছরই হয় এখন তো ঝাপান আর গ্রাম বাংলায় দেখাই যায় না তারপরে সে আপনার বাড়ি হচ্ছে কি বলবেন এই বিষয়ে এই হুগলি ডিস্ট্রিক্ট মধ্যে আমার বাড়িতেই হয় কদিন ধরে হচ্ছে আজ ছদিন কি কি ব্যবস্থাপনা থাকে আমাদের ব্যবস্থা কি ওই যে কি খাওয়া দাওয়া করে নাকি পূজা পূজা আশ্রয় কিসব নিয়ম নিয়মাবলী দিতে হয় আর কুমড়ো তারপর কলা পুজো আমাদেরও একদিনই থাকার পুজো হয় তারপরে আমার বাড়ি থেকে আমরা সব পুজো উদযাপন করতে দিনই করি আগের মতো কি চাহিদা আছে সরস্বতী পুজো চাপান গানের এখন ভগবান চাপান গানটা লোকসঙ্গে বলা হয় এই গানটা হারিয়ে যাওয়ার মুখে প্রায় হারিয়ে গেছে এখন সেরকমভাবে আর পরিচালিত নেই মানুষের সুন্দর চাই না আমরা শখেও করি এবং মায়ের মধ্যেও কম আমার বাড়ি নদীয়ায় নদীয়া থেকে হুগলি এসছি তবে এই গানটাকে আমি বড় ভালোবাসি মানুষের বাঙাল গান ঝাপান গান বাংলা সাহিত্যের ইতিহাসের গান সেই জন্য এই গানটা হারিয়ে না যায় সমাজ থেকে সেই জন্য আমাদের কিছু নামার ছেলে এগিয়ে এসেছে এবং এই গানটাকে আরও প্রসারণ ঘটানোর জন্য আমরা সবাই দলগতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের সঙ্গে কি নতুন প্রজন্মকে তুলতে পারছেন একটা নতুন প্রজন্ম আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার